প্রিয় দর্শক, the great ওয়াল শোতে স্বাগত জানাচ্ছি। নাচ, গান, নাটক, চলচ্চিত্র সহ চীনের সুবিশাল সাংস্কৃতিক ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় জীবনধারার গল্প আপনাদের সামনে তুলে ধরি আমরা। বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি আমি রওজায়ে জাবিদা ঐশী। সদ্য সমাপ্ত পাঁচ দিনের মে দিবসের ছুটিতে চীনের পর্যটন ছিল জমজমাট। ভ্রমণ, বিনোদন, খাবার এবং সাংস্কৃতিক একাধিক আয়োজনে মুখরিত ছিল গোটা চীন। বিশেষ করে এই ছুটিতে চীনের চিয়াংসু ও চ্যচিয়াংয়ে পর্যটকরা সুস্বাদু খাবার এবং সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন। আর রাতের পর্যটকদের জন্য ছিল ব্যাপক আয়োজন। সদ্য শেষ হওয়া মে দিবসের পাঁচ দিনের ছুটিতে চীনারা প্রচুর ভ্রমণ করেছেন। দেশের সবচেয়ে ব্যস্ততম ভ্রমণের সময়গুলোর মধ্যে পহেলা মে থেকে এই পাঁচই মে অন্যতম। এই সময়ে লাখ লাখ চীনা ভ্রমণকারী পরিবারসহ দেশের অভ্যন্তরীণ বিভিন্ন স্থান ভ্রমণ করেন। এই ছুটিতে পূর্ব চীনের চিয়াংসু এবং চ্যচিয়াং প্রদেশে উদ্ভাবনী শিল্প পরিবেশনা, ড্রোন এবং আলোক প্রদর্শনী দেখতে পর্যটকদের ঢল নামে। একই সঙ্গে তারা উপভোগ করেন স্থানীয় সুস্বাদু খাবার। এ সময় চিয়াংসুর ছাংচৌ শহরের জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো পর্যটকদের জন্য বিভিন্ন বিনোদনের ব্যবস্থা করে। এই অঞ্চলের ঐতিহ্যের নতুন অভিজ্ঞতা দিতে পর্যটকদের জন্য রাখা হয় নতুন শৈল্পিক পরিবেশনা। জনপ্রিয় অনুষ্ঠানগুলোর মধ্যে রয়েছে কিংবদন্তি চীনা লোকনায়িকা হুয়া মুলানের উপর ভিত্তি করে একটি লাইভ অ্যাকশন পরিবেশনা। হুয়া একজন কুমারী যোদ্ধা, যিনি সেনাবাহিনীতে তার বাবার স্থান গ্রহণের জন্য পুরুষের ছদ্মবেশে নিজেকে উপস্থাপন করেন। এই পরিবেশনা বৃদ্ধ থেকে তরুণ দর্শকদের আনন্দিত করে।
রাতের হাইলাইটে ছিল থিমযুক্ত ড্রোন এবং আতশবাজি প্রদর্শনী। পানিতে প্রতিফলিত বর্ণিল আলোর প্রভাব উৎসবের আমেজকে বাড়িয়ে দেয় বহুগুণ। স্থানীয় পর্যটন বিভাগের কর্মকর্তাদের মতে, এই বছরের পাঁচ দিনের ছুটিতে দর্শনার্থীর সংখ্যা গত বছরের তুলনায় দশ শতাংশ থেকে পনেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। এদিকে এই ছুটিকে কেন্দ্র করে চীন জুড়ে নাইট লাইফ পর্যটনের ব্যাপক প্রসার ঘটেছে। পর্যটকদের আকর্ষণগুলো রাতেও ভ্রমণকারীদের রঙিন বিনোদন দেয়, যা ঘুরতে আসা পর্যটকদের আনন্দের মাত্রা কয়েক গুণ বাড়িয়ে দেয়। দিনের ঘোরাঘুরিতে সীমাবদ্ধ না থেকে রাতের আয়োজনগুলো উপভোগ করতে হুমড়ি খেয়ে পড়েন পর্যটকরা। আর পর্যটকদের এই আগমনকে আরও বাড়াতে এবং সুন্দর করতে বিভিন্ন প্রদেশও নেয় বিভিন্ন পদক্ষেপ। এদিক থেকে চিয়াংসু প্রদেশ বেশ এগিয়ে। এর পেঞ্চা প্রাচীন শহর রাত্রিকালীন বিনোদনের জন্য পর্যটকদের কাছে আকর্ষণের স্থান হয়ে ওঠে। রাত নামার সাথে সাথে আলোক প্রদর্শনী শহরটিকে আলোকিত করে, অ্যাক্রোব্যাটিক্স এবং অন্যান্য পরিবেশনা দর্শকদেরও মুগ্ধ করে। এছাড়া দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ান প্রদেশের পেইছুয়ান ছিয়াং স্বায়ত্তশাসিত কাউন্টিতে পর্যটন এলাকা সন্ধ্যায় ছুটি কাটাতে আসা পর্যটকদের ভিড়ে মুখরিত ছিল। কাউন্টির রাতের বাজার কেবল স্থানীয় খাবারই পরিবেশন করেনি, লোকজ পরিবেশনার মাধ্যমে তাদের বিনোদনও দেয়।
观美景，游乐园。
এই জায়গাটি খুব প্রাণবন্ত। এখানে খাওয়ার জন্য সুস্বাদু খাবার এবং মজাদার জিনিস রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ছিয়াং জনগণের সংস্কৃতি। তাদের সংস্কৃতি খুবই সুন্দর।
乐园。
চীনে প্রতি বছরেই মে দিবস কেন্দ্রিক লম্বা ছুটি পাওয়ায় এই সময়টায় প্রিয়জনের সঙ্গে কাটাতে প্রচুর ভ্রমণ করে থাকেন দেশটির জনগণ। আর এই ভ্রমণ পর্যটন শিল্পকে সমৃদ্ধ করার পাশাপাশি দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলে। রওজায়ে জাবিদা ঐশী, C M G Bangla. শিল্পকর্ম হিসেবে নিঃসন্দেহে আনন্দের এবং সৃজনশীল একটি মাধ্যম মেকআপ বা রূপসজ্জা। সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি চরিত্রকে নতুন রূপে ফুটিয়ে তুলতে মেকআপ কৌশল যেমন নিখুঁত হওয়া জরুরি, তেমনি মেকআপ শিল্পীরও দায়বদ্ধতা থাকে চরিত্র বিকাশে। দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ানের এক ব্যতিক্রমী মেকআপ শিল্পী ল্যানশি ছেংতু জাদুঘরের প্রাচীন নিদর্শন ও প্রাচীন মূর্তিগুলোর সাজসজ্জা এই শিল্পীকে অনুপ্রাণিত করে।
কালজয়ী সৌন্দর্য যেন মিশে আছে দক্ষিণ পশ্চিম চীনে সিছুয়ান প্রদেশের ছেংতু জাদুঘরের ভেতরে প্রাচীন এই নিদর্শনগুলোতে। সেই আবহকেই জীবন্ত সৌন্দর্যের রূপ দেন শিল্পী ল্যান শি. ইতিহাসের অনেক অজানা রূপ খুঁজে পান তিনি। দেখেন কালজয়ী সৌন্দর্য পুনর্কল্পিত হওয়ার অপেক্ষায়।
这一次主要就是
আমরা এই হাসিখুশি মূর্তিটি পুনর্নির্মাণ করব। ছেংতুর বহু বছরের নিদর্শন এটি। এই মূর্তির হাস্যোজ্জ্বল অভিব্যক্তি দর্শনার্থীদের মধ্যে আনন্দ ছড়িয়ে দেয়।
主要就是做这个效用。
একসময় পশ্চিমা অনুপ্রাণিত গ্ল্যাম লুক তৈরির জন্য পরিচিত ল্যানশি এখন নিজেকে ভিন্ন পরিচয় খুঁজে পেতে চান। তার লক্ষ্য প্রাচীন মূর্তি এবং চিত্রকর্ম থেকে অনুপ্রেরণা নিয়ে শতাব্দী প্রাচীন মুখগুলোকে পুনর্নির্মাণ করা।
嗯。
你在观察陶俑。
এই মূর্তিটি হান রাজবংশের। ঐতিহাসিক আদলে তৈরি এই মূর্তির গল্প থেকে আমরা অনুমান করি যে এর ঠোঁট হতে পারে চেরি আকৃতির এবং ঠোঁটে চতুর্ভুজ আকৃতির লিপস্টিক থাকবে। যেহেতু ছেংতুতে শিল্পকর্মটি আবিষ্কৃত হয়েছিল, সেখান থেকে ধারণা করা যায় মূর্তির ভ্রু থাকবে ইউয়ান শান। প্রাচীন চেহারা পুনর্নির্মাণের সময় সেই সময়ের বৈশিষ্ট্যগুলো বিবেচনায় রাখতে হয়।
我们推断它应该是呃梯形唇。
চোখের গড়ন থেকে ঠোঁটের রং পর্যন্ত প্রতিটি ব্রাশ স্ট্রোক যথেষ্ট ধৈর্য ও গবেষণার দাবিদার। ল্যানশির কাছে সবচেয়ে আনন্দের যে এই কাজটি তার কাছে জীবন্ত রূপে ধরা দেয়।
What excites her most is the
প্রথমে আমি কেবল গাইডলাইন দেখতাম, অন্যদের পছন্দে ছবি আঁকতাম এবং রুটিন মেনে চলতাম। কিন্তু ঐতিহাসিক চেহারা পুনর্নির্মাণ করতে গিয়ে দেখি এই কাজটি কখনো ছক বাঁধা নিয়মে চলে না। সীমার মধ্যে অসীম এই আনন্দই আমাকে উদ্বেলিত করে।
呃，就是职业的这个界限，
ল্যানশি তার ধারণ করা ভিডিওগুলোর মাধ্যমে প্রাচীন মুখাবয়ব তৈরি, বিশ্লেষণ এবং জীবন্ত করে তোলার প্রক্রিয়াকে প্রত্নতত্ত্বের সাথে তুলনা করেন। তিনি তার আনন্দকে ছড়িয়ে দিতে চান বিশ্ববাসীর কাছে।
能够深挖去看很多。
অতীতে আমাদের পূর্বপুরুষদের সংস্কৃতি, ঐতিহ্য, ধর্ম, আচার ইত্যাদি জানতে এই মুখমণ্ডলগুলো সাহায্য করে। আর একবার এর মায়ায় পড়ে গেলে এখান থেকে বের হয়ে আসা কঠিন।
这个妆化完以后，你呈现了。
শি মনে করেন তিনি যা করেছেন তা কেবল শুরু। শুধু মুখাবয়ব পুনরুদ্ধার নয়, এই আয়োজন অতীতের সাথে বর্তমানের এক মেলবন্ধন তৈরি করে। তিনি চান মানুষ এই প্রাচীন ব্যক্তিত্বদেরকে ধ্বংসাবশেষ হিসেবে না দেখে বরং প্রতিফলন এবং নতুন দৃষ্টিভঙ্গির প্রবেশদ্বার হিসেবে দেখুক। Tamanna Jennifer, C M G Bangla.
চীনের ইউন্নান প্রদেশের একটি প্রত্যন্ত গ্রাম এখন পরিণত হয়েছে বেস জাম্পিংয়ের একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে। গেল মে দিবসের ছুটিতে অনুষ্ঠিত হয়েছে বিশটি দেশের অভিজাত ক্রীড়াবিদদের নিয়ে একটি বেস জাম্পিং ইভেন্ট, যা গ্রামের গিরিখাত ও কাঁচের সেতু সহ প্রাকৃতিক নানা বৈচিত্র্যে একটি রোমাঞ্চকর খেলার মঞ্চে রূপান্তর করে। একসময়ের দারিদ্র্যপীড়িত এই অঞ্চল এখন ক্রীড়া পর্যটনের একটি নতুন সম্ভাবনা হয়ে উঠেছে।
বেস জাম্পিং ভূপৃষ্ঠের দুইশো থেকে তিন হাজার ফুট উচ্চতা থেকে শূন্যে ঝাঁপ দেয়া। ঝাঁপ দেওয়ার পর প্যারাশুট খোলার আগ মুহূর্তে যে কয়েক সেকেন্ড শূন্যে থাকা, এই শূন্যে থাকার রোমাঞ্চকর অনুভূতি পেতেই বিশ্বব্যাপী আয়োজন করা হয় অ্যাড্রেনালিনপূর্ণ বেস জাম্পিং। এই খেলায় খেলোয়াড়রা উঁচু ভবন, টাওয়ার, সেতু বা পাহাড়ের মতো উঁচু জায়গা থেকে লাফ দিয়ে থাকেন। লাফ দেওয়ার পর তারা প্যারাশুটের সাহায্যে নিরাপদে মাটিতে নেমে আসেন। বেজ শব্দটি এসেছে বিল্ডিং, অ্যান্টেনা, স্প্যান্স এবং আর্থ শব্দগুলোর প্রথম অক্ষর থেকে। রোমাঞ্চকর এই খেলায় সঠিক সময়ে লাফ দিতে হয় খুব সাবধানে। একটু এদিক ওদিক হলেই বিপদ হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নান প্রদেশের সুয়ানওয়েই শহরের নিচুয়াহা গ্র্যান্ড ক্যানিয়নে গেল মে দিবসের ছুটিতে অনুষ্ঠিত হয়ে গেল অ্যাড্রেনালিনপূর্ণ বেস জাম্পিং ইভেন্ট। উনত্রিশে এপ্রিল থেকে পাঁচ মে আয়োজিত এই ইভেন্টে প্রায় বিশটি দেশের ত্রিশ জন অভিজাত ক্রীড়াবিদ তাদের রোমাঞ্চকর নৈপুণ্য প্রদর্শন করেন। একসময়ের বিচ্ছিন্ন গ্রাম নিচুয়াহা এখন পরিণত হয়েছে বিশ্বব্যাপী রোমাঞ্চকর খেলার স্থান হিসেবে, যেখানে বিশ্বের অভিজাত সব ক্রীড়াবিদরা তাদের স্ট্যান্ড প্রদর্শন করেন। দক্ষ খেলোয়াড়দের নিখুঁত জাম্প, অ্যাক্রোবেটিক ডাইভ এবং উইংস্যুট ফ্লাইটের মাধ্যমে এক সময়ের অচেনা একটি গিরিখাতকে তারা পরিণত করেছেন সাহস আর দক্ষতার দারুণ এক মঞ্চে।
The platform hanging out from the cliff,
পাহাড়ের ওপর ঝুলন্ত কোনো প্ল্যাটফর্ম বা কাচের ঝুলন্ত ব্রিজ বেস জাম্পারদের কাছে বরাবরই আকর্ষণীয়। আমি যখন প্রথম এটা দেখি তখন আমার মনে হয়েছিল আমাকে ওখানে যেতে হবে এবং ওখান থেকে লাফ দিতে হবে। অবশেষে আমার স্বপ্ন সত্যি হলো।
base jumpers, and
এই খেলায় একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবহাওয়া বা প্রকৃতির অবস্থান। এই জন্য অংশগ্রহণকারীরা সবসময় নিরাপত্তার উপর জোর দিয়ে থাকেন।
This object is uh,
এই কাঠামোটি মজবুতভাবে তৈরি এবং নিরাপদ, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও সেতুটি একটি নিরাপদ উচ্চতায় নির্মিত। যদি কোনো দুর্ঘটনাও ঘটে, আপনি সামলে নিতে পারবেন। নতুন কিছু করার জন্য এই প্ল্যাটফর্মটি চমৎকার।
also the bridge is built on a safe altitude.
কিছু খেলোয়াড়রা এই ইভেন্টে নানা সৃজনশীল নৈপুণ্য প্রদর্শন করেছেন, যেমন ফরাসি জাম্পার ফ্রেডরি মন্টিনি। তিনি একটি উড়ন্ত কার্পেট নিয়ে লাফ দিয়েছেন, যেন দেখে মনে হয় তিনি কার্পেটের উপর ভেসে বেড়াচ্ছেন। বহু বছর ধরে নিচুয়াহা ছিল দারিদ্র্যপীড়িত এবং অসমতল ভূখণ্ডে আবদ্ধ একটি প্রত্যন্ত গ্রাম, যেখানে স্থানীয়রা পায়ে হেঁটে যাতায়াত করত এবং কায়িক শ্রমের উপর নির্ভরশীল ছিল। তবে চীনের দারিদ্র্য বিমোচন উদ্যোগের ছোঁয়া লেগেছে দারিদ্র্যপীড়িত এই অঞ্চলেও। ফলে আঁকাবাঁকা পাহাড়ি অঞ্চল পরিণত হয়েছে পর্যটন সম্পদে।
我们这个房呢，到开满了呢，就是
যখন আমাদের সব রুম ভর্তি থাকে তখন আমরা প্রতিদিন তিন হাজার ইউয়ানের মতো আয় করে থাকি। আমাদের হোটেল ব্যবসায় আমরা আমাদের প্রতিবেশীদেরকেও যুক্ত করেছি, ফলে তাদের জীবিকায় পরিবর্তন এসেছে। এখন একজন ক্লিনিং সেবাতে কাজ করে প্রতিদিন একশো ত্রিশ ইউয়ানের মতো আয় করতে পারছে।
十块钱少一点。
চীনের সম্প্রসারিত ভিসামুক্ত নীতি আন্তর্জাতিক অংশগ্রহণকারীদের ভ্রমণকে আরও সহজ করেছে। নিচুয়াহার দারিদ্র্যপীড়িত অঞ্চল থেকে ক্রীড়া পর্যটনের একটি রোমাঞ্চকর স্থান হিসেবে পরিণত হওয়ার গল্পেও অংশ নিয়েছেন বিশ্ববিখ্যাত ক্রীড়াবিদরা। তারা শুধু পাহাড় থেকে খাদে ঝাঁপ দিচ্ছেন তা নয়, বরং চীনের একটি পরিবর্তনের গল্পেও অংশ নিচ্ছেন। Hosne Mobarak Sourav, C M G Bangla.
চার মে ছিল চীনা যুব দিবস। এই বছরের যুব দিবসে চীনের বর্তমান তরুণ প্রজন্ম তাদের ভবিষ্যৎ গঠন এবং তাদের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করে। তবে সবকিছুর মূলেই রয়েছে দেশপ্রেম। নতুন যুগে চীনা তরুণরা চার মের চেতনাকে ধারণ করতে প্রতি বছর এমন আয়োজন করে থাকে। চীনে যুব আন্দোলনের গৌরবগাথার স্মরণীয় একটি দিন চার মে, চীনের যুব দিবস। প্রতি বছর এই প্রজাতন্ত্রের তরুণ সমাজ যথাযোগ্য মর্যাদায় ও উৎসবের আবহে দিনটি উদযাপন করতে অপেক্ষা করে। চলতি বছর চার মে চেতনার উত্তরাধিকারী হিসেবে চীনের যুব দিবস উদযাপনে বিভিন্ন বিষয়ভিত্তিক কার্যক্রমের আয়োজন করে সারা দেশের তরুণরা। সম্প্রতি কয়েকদিনই পূর্ব চীনের শান্তং প্রদেশ, উত্তর পশ্চিম চীনের কানসু প্রদেশ, পূর্ব চীনের চিয়াংসু প্রদেশ এবং চিয়াংসি প্রদেশ সহ অন্যান্য স্থানে চীনের কমিউনিস্ট যুবলীগে যোগদানের অনুষ্ঠান হয়। এতে নতুন সদস্যরা আন্তরিকভাবে অঙ্গীকার করেন এবং সিওয়াইসিএল এ যোগদান করেন। অনুষ্ঠানে বিপ্লবী গল্প শোনানোর পাশাপাশি তরুণ সদস্যদের যুব দিবসের চেতনাকে ধারণ করতে উদ্বুদ্ধ করা হয়। এছাড়াও সাংহাই, মধ্য চীনের হনান প্রদেশ, উত্তর পশ্চিম চীনের ছিংহাই প্রদেশ এবং অন্যান্য স্থানে তরুণদের জন্য অনেক আদর্শিক ও রাজনৈতিক শিক্ষামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে তরুণ রোল মডেলরা তাদের সংগ্রামের গল্প বর্ণনা করেন। গল্পগুলো তরুণদের দেশপ্রেমের চেতনা বজায় রাখতে এবং দেশের সেবা করার অনুভূতি গড়ে তুলতে সহায়ক ভূমিকা রাখবে।
এদিন চীনের রেনমিন বিশ্ববিদ্যালয়ের তরুণ স্বেচ্ছাসেবকরা উত্তর চীনের হপে প্রদেশের ফুপিং কাউন্টির পাই স্কুল পরিদর্শন করেন। এই স্কুলে শিক্ষার্থীদের জন্য সঙ্গীত, চারুকলা এবং বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষার মতো মজাদার বিষয় নিয়ে আসেন তারা।
এই অনুষ্ঠানে আমিও অনেক কিছু শিখেছি। আমি আরও শিশুদের সাহায্য করে যাব, তাদের একটি নিরাপদ এবং সমৃদ্ধ পৃথিবী করতে সাহায্য করব।
এরই মধ্যে যুব উন্নয়নের উপর দৃষ্টি নিবদ্ধ করে চীনের কমিউনিস্ট যুবলীগ দক্ষিণ চীনের কুয়াংতং প্রদেশ, মধ্য চীনের হুনান প্রদেশ এবং অন্যান্য স্থানে অনলাইন ও অফলাইনে অসংখ্য নিয়োগ অনুষ্ঠানের আয়োজন করে, যা দেশের যুব কর্মসংস্থানকে স্থিতিশীল পর্যায়ে রাখার লক্ষ্যে কলেজ স্নাতক এবং তরুণদের জন্য কর্মসংস্থান ও উদ্যোক্তাদের সুযোগ প্রদান করে। চীনের কমিউনিস্ট যুবলীগের সম্প্রতি দেয়া তথ্য অনুসারে দু হাজার চব্বিশ সালের শেষ নাগাদ সিওয়াইএলসি এর প্রায় সাত কোটি তেপ্পান্ন লাখ বিশ হাজার সদস্য ছিল, যার মধ্যে গত বছর নতুন করে যুক্ত হওয়া সদস্য চৌষট্টি লাখ বিশ হাজার। প্রথম বিশ্বযুদ্ধের পর ভার্সাই চুক্তির প্রতি সরকারের প্রতিক্রিয়ার বিরুদ্ধে উনিশশো উনিশ সালের চার মে গণছাত্র বিক্ষোভের মধ্য দিয়ে আন্দোলন শুরু হয়। এই আন্দোলন প্রথম বিশ্বযুদ্ধের পর চীনের উপর অন্যায্য চুক্তি আরোপ করে এবং দেশের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করে। এরপর এটি পুরাতন সমাজকে উৎখাত করে বিজ্ঞান, গণতন্ত্র এবং মার্ক্সবাদ সহ নতুন ধারণা প্রচারের জন্য একটি জাতীয় প্রচারণা শুরু করে। দুই বছর পর চীনের কমিউনিস্ট পার্টি সিপিসি প্রতিষ্ঠিত হয়। উনিশশো উনপঞ্চাশ সালে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার পর চার মে আনুষ্ঠানিকভাবে চীনের যুব দিবস হিসেবে মনোনীত হয়। এই চার মে আন্দোলনকে ব্যাপকভাবে একটি মহান দেশপ্রেমমূলক এবং বিপ্লবী অভিযান হিসেবে বিবেচনা করা হয়, যা মেধাবী তরুণ এবং বুদ্ধিজীবীরা পরিচালনা করেন। একই সাথে সাম্রাজ্যবাদ ও সমাজতন্ত্রের বিরুদ্ধে দৃঢ়ভাবে লড়াই করার জন্য সমাজের সকল স্তরের মানুষও এতে যোগ দেন স্বতঃস্ফূর্তভাবে। এই আন্দোলন জাতীয় পুনর্জাগরণ বাস্তবায়নের জন্য চীনা জনগণের উচ্চাকাঙ্ক্ষা এবং আত্মবিশ্বাসকে অনুপ্রাণিত করে আসছে যুগে যুগে। রওজে জাবিদা ঐশী, সি এম জি বাংলা। একজন তরুণ থাইচি মাস্টার চীনের হনান প্রদেশ থেকে বিশ্বব্যাপী নজর কেড়েছেন। থাইচির ঐতিহ্যবাহী মার্শাল আর্টকে আধুনিক উপস্থাপনার মাধ্যমে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিচ্ছেন। তার ভিডিও দেখে উদ্বুদ্ধ হচ্ছেন হাজারো তরুণ।
লি লিং হুই ছ্যান স্টাইলের থাইছির তেরোতম প্রজন্মের উত্তরসূরি। মে দিবসের ছুটির মধ্যে নদীর ধারে ভিডিওর মাধ্যমে তিনি চীনের প্রকৃতি ও থাইছির দার্শনিক সৌন্দর্য তুলে ধরেন। বেশিরভাগ তরুণ যেন এই ভিডিও দেখে উপকৃত হতে পারে, সেজন্য নিজের বেশিরভাগ সময় এতেই ব্যয় করেন তিনি।
ভিডিওর মাধ্যমে আমি চীনের সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং আমাদের ঐতিহ্যবাহী মার্শাল আর্টের অনন্য সাংস্কৃতিক দিক সবার সামনে আনতে চাই।
角度，
让大家看。
উনিশশো নব্বই সালে চীনের হনান প্রদেশের ওয়েনেসিয়ানে জন্ম নেওয়া লি শৈশব থেকেই পরিবারের মধ্যে থাইচি অনুশীলন করতেন। তখন এই মার্শাল আর্টটিকে শান্ত ও ধীর গতির মনে হতো। একদিন তার মা তাকে চ্যালেঞ্জ করেন এবং মুহূর্তেই পরাজিত করেন। সেদিন তার ভুল ভেঙে যায়। তখনই তিনি বুঝতে পারেন থাইচির প্রকৃত শক্তি আসলে কৌশলে, যা তাকে মায়ের কাছে হারিয়ে দিয়েছে। এই উপলব্ধির পর তিনি স্থির করেন থাইচিকে তিনি তরুণদের উপযোগী করে তুলবেন।
我的母亲呢，就是
ছোটবেলায় আমি সবসময় ভাবতাম থাইচি একটা ধীর শান্ত কৌশল। আমার মা একদিন আমাকে থাইচির আসল শক্তি বোঝাতে এর একটি মুভ ব্যবহার করলেন, আর আমি তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেলাম। তখনই প্রথমবার নিজের শরীরের ভেতরে লুকানো সেই অভ্যন্তরীণ শক্তিটা অনুভব করেছিলাম।
见识到太极拳的这个威力。
দু হাজার একুশ সালে লি প্রথমবারের মতো থাই ছি লিং নামে অনলাইনে হাজির হন। জটিলতা ভেঙে তরুণদের জন্য সহজ ও আকর্ষণীয় উপস্থাপনায় শিখিয়েছেন থাইচির তেরোটি প্রাথমিক ফর্ম। লি অনুভব করেন থাইচিকে ধীর আর অলস এই প্রচলিত ধারণা থেকে বের করে আনতে হলে এটিকে আরও প্রাণবন্ত করতে হবে। তাই তিনি এর সঙ্গে প্রতিযোগিতা, নান্দনিকতা, চীনা ঐতিহ্যবাহী সঙ্গীত এবং প্রাকৃতিক দৃশ্যের সমন্বয় ঘটিয়ে তৈরি করেন ফ্যাশনেবল থাইচি ভিডিও। প্রাচীন ঐতিহ্য আর আধুনিক শৈলীর এ মেলবন্ধন তরুণ প্রজন্মের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। তরুণ লিং হুইয়ের নতুন উপস্থাপনায় থাইচির ভিডিও দেখে একদিন একজন মন্তব্য করেছিলেন, থাইচি এতটা কুল হতে পারে? এই মন্তব্যই লির জন্য সবচেয়ে স্মরণীয়।
这个创编之后，它有了更多的这种舒展。
আমি ঐতিহ্যবাহী মুভগুলোকে আরও সৃজনশীলভাবে রূপান্তর করেছি যাতে এটি আরও প্রসারিত ও গতিশীল হয়। এরপর আমরা কিছু ক্যামেরা এফেক্টও যুক্ত করেছি যাতে এই প্রবাহমান অবস্থাটা দর্শকের সামনে ফুটে ওঠে। যখন মানুষ এই মুভটি দেখে, তারা সেটিকে সুন্দর বলে মনে করে।
লি লিং হুই এখন শুধু নিজের ভিডিওই তৈরি করছেন না, অন্যান্য থাইচি মাস্টারদেরও অনলাইনে আসতে সাহায্য করছেন। থাইচি শুধু একটি প্রাচীন ক্রীড়াই নয়, লি লিংহুইয়ের হাত ধরে এটি হয়ে উঠেছে তরুণদের নতুন পছন্দ, একটি সাংস্কৃতিক জাগরণ। Faisal Abdullah, C M G Bangla.
প্রিয় দর্শক, the great wall show আজ এ পর্যন্তই। আমাদের অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ভিজিট করতে পারেন। পরবর্তী পর্বে নতুন কোনো আয়োজন নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চাইচিয়েন।